ঘূর্ণিঝড়ের উৎপত্তিস্থল বিবেচনা করে বিশ্বের সমুদ্র অঞ্চলকে নির্দিষ্ট করা হয়েছে ৭টি আলাদা ভাগে। এগুলো হলো উত্তর ভারতীয়, দক্ষিণ পশ্চিম ভারতীয়, উত্তর আটলান্টিক, উত্তর পূর্ব, দক্ষিণ পশ্চিম ও দক্ষিণ প্রশান্ত মহাসাগর এবং অস্ট্রেলিয়া অঞ্চল। পরিসংখ্যান বলছে এসব অঞ্চলে বছরে গড়ে প্রায় ৮০টি ঘূর্ণিঝড়ের সৃষ্টি হয়। কিন্তু আবহাওয়ার উপর প্রভাব বিস্তারের আগেই এর বেশিরভাগই বিলুপ্ত হয় সাগরে। আবার উপকূলে আঘাত হানা কিছু ঘূর্ণিঝড় দানবীয় রূপ নেয়। ভারত মহাসাগরে সৃষ্ট সব ঘূর্ণিঝড়গুলোকে একসময় বলা হতো সাইক্লোন। ঝড়ের ভয়াবহতা আর গতির প্রচণ্ডতা বিবেচনা থেকে গ্রিক শব্দ সাইক্লোসের অপভ্রংশ হিসেবেই সাইক্লোন নামটি বেশ জনপ্রিয় হয়, যার অর্থ কুণ্ডলি পাকানো সাপ। অঞ্চলভেদে প্রচণ্ড গতির ঘূর্ণিঝড় পরিচিত সাইক্লোন, হারিকেন, টাইফুন সহ নানান নামে। এসব নামকরণের ইতিহাসও অনেক পুরানো। তবে ভারত মহাসাগরীয় অঞ্চলে ঝড়ের নাম দেওয়া শুরু হয় ১.৫ দশক আগে থেকে। বাংলাদেশ, ভারত, শ্রীলঙ্কা, মালদ্বীপ, মায়ানমার সহ এই অঞ্চলের ৮টি দেশের প্রত্যেককে নাম জমা দিতে বলা হয়। এসব নাম থেকে ২০০৪ সালে ভারতীয় আবহাওয়া বিভাগ এই অঞ্চলের প্রথম ঘূর্ণিঝড়ের নামকরণ করে অনিল নামে, যেটি ছিল বাংলাদেশের দেয়া।
এটা কিছুই না, জাস্ট হচ্ছে একটা সাইক্লোনকে মনে রাখার জন্য তার নামকরণগুলো করা। ভারত মহাসাগর এবং বঙ্গোপসাগরের সংলগ্ন যে দেশগুলো যারা সাইক্লোন দ্বারা প্রতিনিয়ত মানে প্রতি বছরই এফেক্টেড হয়, তো তাদের যেই জাতীয় মেট সার্ভিস মানে আবহাওয়া সংস্থা আছে, তারা মিলে WMO staff মানে Economic and Social Committee for Asia and Pacific, এরা মিলে নাম মানে ওই দেশগুলোর কাছ থেকে নামগুলো চায়।
সবশেষ ১৭ মে পশ্চিম মধ্য বঙ্গোপসাগরে সৃষ্ট ঘূর্ণিঝড়টির নাম দেওয়া হয়েছে রোয়ানু, যা মালদ্বীপের দেয়া। আর রোয়ানুর অর্থ হচ্ছে নারকেলের ছোবড়া দিয়ে পাকানো রশি। এই রোয়ানু নিয়ে এখন আতঙ্কে আছে শ্রীলঙ্কা, ভারত ও বাংলাদেশ আর মিয়ানমারের লাখ লাখ মানুষ। Masud Karjan, Independent News, Dhaka.